আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন একেবারেই দুধের গাভী আর কি। যারা দুধের গাভী, সেরা মানের গাভী কিনতে চান মাশাআল্লাহ, তাদের জন্য গাভীটি একেবারেই পারফেক্ট একটা গাভী হবে মাশাআল্লাহ। দুধও মাশাআল্লাহ খুবই ভালো পাবেন, 20-22 লিটার 25 লিটার প্লাস দর্শক। একেবারে ডবল বডির গাভী, বাচ্চাটাও একেবারেই সেরা মানে হলস্টিন ফ্রিজিয়ান। গাভীটাও আপনারা দেখতে পাচ্ছেন। জাতমান সম্পর্কে আমি কথা বলবো না, আপনারা দেখে নেবেন দর্শক, যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই তাতে। তো গাভীটির ছবি পাঠিয়েছে আমাকে শ্যামল ভাই, সেই সুদূর রাজশাহী মান্দা থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাভীটি নিতে পারবেন শ্যামল ভাই কাছ থেকে। শ্যামল ভাই কিন্তু সারা বাংলাদেশে গাভীগুলো বিক্রি করে থাকে। মাশাআল্লাহ একেবারেই সেরা মান, আপনারা দেখতে পাচ্ছেন ওলান পালানের সাইজ, গাভীটার সাইজ একেবারে কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাভীটা কি কোয়ালিটি, কত সুন্দর আছে দর্শক। বাচ্চাটা দেখেন, বাচ্চার চেহারা মাশাআল্লাহ, বাচ্চাটাও সেরা। তো যারা জাতমান সেরা হলস্টেইন, একেবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী কিনতে চান, তারা শ্যামল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে শ্যামল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। গাভীর মুখটা দেখেন দর্শক, যারা জাতমান চেনে আর কি তাদেরকে বলতে হবে না। ওলানের সাইজটা দেখেন মাশাআল্লাহ, একেবারেই সেরা মানের গাভীটা। তো শ্যামল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা শ্যামল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ তাদের কাছে হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরুগুলো থাকে। এগুলা কিন্তু 25-30 লিটার দুধ পার হয়ে যাবে দর্শক। যেহেতু গাভীটা ডবল বডির, একেবারে হাইট দেখেন।